সোমবারের দুপুরের মাহেন্দ্রক্ষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয় অযোধ্যা রাম মন্দিরে। সকাল থেকেই অযোধ্যা ছিল রামময়। কলকাতাতেও একই ছবি। এদিন সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত মজেছিল রাম ভজনায়। বিভিন্ন জায়গায় হয়েছে রামপুজো, হয়েছে মিছিল শোভাযাত্রাও। আদালতের অনুমতি নিয়ে শোভাযাত্রা করেছে শ্রীরাম সেনাও। গণেশ টকিজের বৈকুণ্ঠপুর থেকে সিআর এভিনিউয়ের রাম মন্দির পর্যন্ত যায় এই মিছিল। এই শোভাযাত্রা ছিল যেন অকাল বোধন। রামমূর্তির পাশাপাশি মিছিলে ছিল দুর্গা প্রতিমাও।
বাংলার পুরো সংস্কৃতিটাকে তুলে ধরা হয়েছে। আর শ্রী রামচন্দ্রের আরাষ্ট্র আরাধ্য দেবতার নাম মা দুর্গা, সেই জন্য মা দুর্গা আছেন।
শোভাযাত্রায় অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
আজকে কোন রাজনৈতিক দল নয়, হিন্দুরা রাস্তায় নেমেছে। বিশ হাজার হিন্দু বৈকুণ্ঠ মন্দির থেকে এখানে হেঁটে এসেছে। পুরা কলকাতা আজকে পুরো জয় শ্রীরামের গুঞ্জ।
মিছিলে ছিলেন রাহুল সিনহা, শিশির বাজরিয়ারাও। রাম মন্দির প্রতিষ্ঠা ঘিরে যাবতীয় বিতর্কে জল ঢাললেন সজল ঘোষ। এদিন রাম ভক্তদের মিছিল ঘিরেও ছিল কড়া পুলিশি নিরাপত্তা। তারই মধ্যে পথে হাঁটেন শ্রীরাম সেনারা। ক্যামেরায় রঞ্জিত দের সঙ্গে পৃথা দাশগুপ্তের রিপোর্ট, NKTV Bangla.